বারবার না, ওইটাতে ভিড় করিস না। কথা শুনে না এরা। দাদা, কালকের চেয়ে আজকে অনেকটা ভালো লাগছে, সুন্দরভাবে হেঁটে এলেন। শরীর আপনার তরফ থেকে আপনি কেমন আছেন?
মনে হয় খুবই ভালো আছি। আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো, বলতে বলবো। আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, সারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে? আপনার কর্মসূচি কি কি থাকছে?
এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করবো, সব কিছু।
কালী পুজোর পর থেকে সক্রিয় রাজনীতিতে।
আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে?
আমি যেমন বললাম, সবাই মিলে করবো আমরা। আগের মিলে কেন করবো না? তাই কি জন্য পার্টি অফিসে আসছি, কি জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না করে, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিল, লাভ নেই। অনেক বাইক পেয়েছি।
সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে কোনো কিছু?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল কাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
আমি আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব।
দাদা,
এখন আমি কিছু বলছি না, বললাম
দাদা কোর কমিটির সবার সাথে কথা হয়েছে?
দাদা দাদা দাদা, কোর কমিটি এখন থাকছে, কোর কমিটি।
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা কোর কমিটির সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
পাঁচজন কজন ছিল,
ছজন।
ঠিক আছে। আমাকে সবাইকে
দাদা, পুজোর আগে কি কোনো জনসভা হবে?
না, পুজোর আগে কিছু হবে না, কালী পুজোর পর। এখন এই লক্ষ্মী পুজো পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে, খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, 2 বছর পর আবার ফিরলেন সব।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রী
দাদা মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
অভিষেকের নির্দেশ।
দাদা মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার পর থেকে?
দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
হ্যাঁ,
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়া সব
দাদা বলছি মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে আপনার?
উঠছি ভাই, কেউ ঠেলাঠেলি করবে না। সাংবাদিকদের আমি অনুরোধ করছি।
দাদা, আপনার নতুন নাম্বারটা দিন, আপনার নতুন নাম্বারটা।
হ্যাঁ।